আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত বাইপাস ঢালাই ব্রিজ অঞ্চলে, যেখান দিয়ে আর কিছুক্ষণের মধ্যে যাবেন বাংলার যুবরাজ, তৃণমূল কংগ্রেসের সেনাপতি এবং যুব সমাজের আইকন সাংসদ অভিষেক ব্যানার্জি। বারুইপুরে ফুলতলায় বিধানসভা নির্বাচনের আগে এক ঐতিহাসিক জনসভায় প্রধান বক্তা অভিষেক ব্যানার্জি। এসআইআর নিয়ে যেভাবে আতঙ্ক তৈরি হয়েছে সারা বাংলায়, যেভাবে বাংলা ও বাঙালিকে প্রতারিত ও লাঞ্ছিত হতে হচ্ছে এবং তার বিরুদ্ধে চোখে চোখ রেখে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে প্রতিবাদ করে চলেছে বাংলায় তৃণমূল কংগ্রেস। দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির একটাই কথা, বৈধ ভোটারকে আর তার অধিকার থেকে বঞ্চিত হতে দেবেন না, ভোটার তালিকা থেকে কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেবেন না। তাই দু হাজার ষোলো সালে স্লোগান ছিল খেলা হবে, আর দু হাজার ছাব্বিশ সালে স্লোগান হচ্ছে যতই করো হামলা আবার জিতবে বাংলা। আর তার পাশাপাশি রয়েছে মানবে না হার, মা মাটি মানুষের সরকার আবার। বেলা একটার সময় এই বাইপাস দিয়েই বারুইপুর জনসভার উদ্দেশ্যে যাবেন অভিষেক ব্যানার্জি, আর তাই সেজে উঠেছে গোটা বাইপাস চত্বর। সেনাপতি অভিষেক ব্যানার্জি যাওয়ার সাথে সাথেই সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম এবং বিধানসভার মূল সংগঠক সিআইসি নজরুল আলী মণ্ডলের নেতৃত্বে প্রায় দুই থেকে আড়াই হাজার বাইক নিয়ে এক বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। আজ অভিষেক ব্যানার্জির যাওয়াকে কেন্দ্র করে আটোসাটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা বাইপাস চত্বর। দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের এক দুর্ভেদ্য গড়, আর তাই সেখান থেকেই শুরু হচ্ছে নির্বাচনী প্রচারের প্রথম পর্ব। এবারে নির্বাচনে একটাই মন্ত্র, মুখ্যমন্ত্রীর উদ্যোগে যেভাবে সারা বাংলায় আমাদের পাড়া আমাদের সমাধান উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে সামনে রেখেই লড়বে তৃণমূল কংগ্রেস। একইভাবে সোনারপুর উত্তর বিধানসভায় বিধায়ক ফিরদৌসি বেগমের উদ্যোগে যেভাবে উন্নয়ন হয়েছে গোটা বিধানসভা, গত পনেরো বছরে সেজে উঠেছে বিধানসভা, সোনারপুর উত্তর বিধানসভা। সুতরাং সেখানেও একইভাবে লড়াই করবে তৃণমূল কংগ্রেস উন্নয়নকে সামনে রেখে। আমরা আবার ফিরে আসব যখন অভিষেক ব্যানার্জি এই রাস্তা দিয়ে যাবেন, আপনাদের দেখাবো সেই চিত্র। আমরা ফিরে আসব সেই বর্ণাঢ্য র্যালি নিয়ে। সকল দর্শকদের একটা অনুরোধ, takmaa news-এর আরও খবরের জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আরও খবরের সঙ্গে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।